ওকে, LinkedIn marketing strategy নিয়ে একটা কোর্স আমরা শুরু করব বলেছি। সেই কোর্সটি আজকে শুরু হতে যাচ্ছে। কোর্সটিতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটার একটা ওভারভিউ আমরা দেখে নিই। প্রথমত যে ক্লাসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে optimized versus not optimized profile, অর্থাৎ লিঙ্কডইনে যেই প্রোফাইলগুলো optimized এবং যেগুলো অপটিমাইজ করা নাই সেগুলোর মধ্যে যদি আমরা একটা তুলনা করি তাহলে আমাদের লিঙ্কডইনের প্রোফাইল কেমন হওয়া উচিত সেটা আমরা বুঝতে পারবো। দ্বিতীয় ক্লাসটাতে আছে ব্যানার ডিজাইন, প্রোফাইল পিকচার এবং হেডলাইন সেট আপ করা, এগুলো আমরা করে দেখব, লাইভে করে দেখব। এরপর আছে অ্যাবাউট ফিচার সেকশন এবং আদার্স, অর্থাৎ প্রোফাইলটাকে সাজানোর অন্যান্য যে জিনিসগুলো বাকি আছে সেগুলো আমরা করতে হবে, আমরা করব। এরপরে আছে how to learn skills. ধরেন যে আপনার একটা LinkedIn profile আছে কিন্তু আপনার কোনো স্কিল নাই। এখন লিঙ্কডইনে আসি হচ্ছে আমরা কোনো কিছু সেল করার জন্য অথবা চাকরি খোঁজার জন্য, যে কোনো একটা উদ্দেশ্যে। এখন এখানে অবশ্যই একটি স্কিল থাকতে হবে। তো আমরা কিভাবে স্কিল অর্জন করতে পারি, কোনো একটা কাজ শিখতে পারবো সেটা আমরা আলোচনা করব। বিশেষ করে ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং নিয়ে আমি একটা পথ দেখানোর চেষ্টা করব যে কোথা থেকে এটা শেখা যায়। এরপর হচ্ছে পোর্টফোলিও ওয়েবসাইট ক্রিয়েশন, এটা হচ্ছে জিরো টাকা ইনভেস্টমেন্টে হোস্টিং, ডোমেইন এবং ওয়েবসাইট ক্রিয়েশন সব কিছু আমরা নিজেরাই করতে পারবো। অর্থাৎ আমাদের নিশের উপর ভিত্তি করে আমরা যদি ওয়েব ডিজাইনিং করি বা গ্রাফিক ডিজাইনিং করি তাহলে সেটার উপর ভিত্তি করে আমরা পোর্টফোলিও ক্রিয়েট করব। এটা একদম দেখিয়ে দেওয়া হবে, আমরা লাইভেই এটা করব ক্রিয়েশনটা। এরপর হচ্ছে post and comment plus request send strategy. এইখান থেকে মূলত ইম্পর্টেন্ট আমাদের মার্কেটিংটা শুরু হবে, যেখানে আমরা কীভাবে পোস্ট করব, কমেন্ট করব এবং ক্লায়েন্টদেরকে রিকোয়েস্ট পাঠাবো, অর্থাৎ কানেকশন রিকোয়েস্ট পাঠাবো, সেটা দেখব। এরপর হচ্ছে learn English like mother tongue, অর্থাৎ ইংলিশটাকে আমাদের একটু আত্মস্থ করতে হবে, কারণ পোস্টগুলো কমেন্টগুলো আমরা এআই দিয়ে জেনারেট করলেও এগুলো আসলে খুব বেশি লাস্টিং করবে না। সুতরাং আপনাকে লং লাস্টিং একটা ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট এবং জার্নি দাঁড় করাতে হলে আপনাকে অবশ্যই ইংলিশে কিছুটা বেসিক জানতে হবে এবং এটা আপনি ফেসবুক গ্রুপের মাধ্যমে ইজিলি জানতে পারবেন। আসলে এখানে আমরা যত কিছু করব, আমরা কোর্সটার নামই দিয়েছি হচ্ছে জিরো ইনভেস্টমেন্ট, অর্থাৎ সব কিছুই হবে জিরো টাকাতে। আপনার কোনো কিছু ইনভেস্ট করতে হবে না কোনো কিছু শেখার জন্য, শুধু এই কোর্সটা ছাড়া।
এরপরে আমরা দেখছি ক্লায়েন্ট ইন্ট্রো মেসেজ স্ট্র্যাটেজি, খুবই ইম্পর্টেন্ট। যখন ক্লায়েন্ট অর্থাৎ যাকে কানেকশন পাঠাচ্ছেন সে যদি আপনার কানেকশন অ্যাকসেপ্ট করে তখন আপনি তাকে একটা ইন্ট্রো মেসেজ পাঠাতে হবে। এরপর আছে follow up versus intro message, অর্থাৎ ইন্ট্রো মেসেজটা হচ্ছে যখন ক্লায়েন্ট আপনার কানেকশন অ্যাকসেপ্ট করবে তখন দেওয়া হবে, আর ফলো আপটা হচ্ছে মাসখানেক পর। এখন আমাদের দেখতে হবে যে কোনটাতে আসলে খুব ভালো এই রিটার্ন আসে, তো এটা আমরা দেখব। এগুলো সবগুলোই হচ্ছে আপনার প্রুফ সহ, অর্থাৎ আমার অ্যাকাউন্টে যেভাবে দেওয়া আছে, যেভাবে যেই কাজটা করতেছে, কোনটা কীভাবে কাজ করতেছে সেটা দেখানো হবে। এরপর হচ্ছে the consistency method, খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ স্কিল আছে, হার্ড ওয়ার্ক করতেছেন, কিন্তু আপনি কনসিস্টেন্সি বজায় রাখতে পারতেছেন না, 2 দিন কাজ করে 10 দিন বসে থাকতেছেন, তাহলে কাজ হবে না। তো এইটা কিভাবে মেনটেন করা যায় সেটার উপরে একটা আপনাকে সিস্টেম বলে দেওয়া হবে, তাহলে সেটা আপনি ফলো করতে পারবেন। এখন আমরা চলে আসি হচ্ছে আমাদের প্রথম ক্লাসটাতে। আমরা বলছি যে প্রথম ক্লাস হচ্ছে optimized ভার্সেস নন optimized যে প্রোফাইলগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যাতে আমাদের প্রোফাইলটা কি optimized কিনা সেটা আমরা বুঝতে পারি। এখন প্রথমত আমরা কিছু not optimized profile দেখব, এরপরে optimized প্রোফাইল দেখব। এই দুই ধরনের প্রোফাইল দেখলে আমরা ইজিলি বুঝে যেতে পারবো যে আসলে কোনটা ভালো, কোনটা আমাদের optimized প্রোফাইল নয়। একজন রুচিবান এবং অরুচিবান মানুষ দেখলে আমরা বুঝতে পারি যে কোনটা ভালো কোনটা খারাপ। ঠিক একইভাবে এই যে এখানে not optimized কিছু প্রোফাইল আছে। প্রথম প্রোফাইলটা দেখি। প্রথম প্রোফাইলটা দেখেন এখানে যে উনি হচ্ছে ওনার এই প্রোফাইলটাতে এই যে ব্যানারটার টেক্সটগুলো উনি যেগুলো নিয়ে কাজ করেন, হ্যাঁ সেগুলো। আচ্ছা, এটা আমরা বিস্তারিত এখন না যাই, আমরা শুধু প্রোফাইলগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে not optimized প্রোফাইলগুলো কেমন। তিনটা প্রোফাইল এখানে দেখতে পাচ্ছি এবং আরও কিছু প্রোফাইল আছে সেগুলো দেখি। এগুলো সবগুলো বলা হচ্ছে not optimized profile. এখন আমরা যদি how to optimize, এই প্রোফাইলগুলোকে কিভাবে অপটিমাইজ করতে হবে সেটা দেখি। এই যে আবু নায়েম, উনি হচ্ছেন একজন ব্র্যান্ড ডিজাইনার লিঙ্কডইনের, এবং উনি অনেকগুলো ব্র্যান্ড ডিজাইন করেছেন। তো ওনার এই লিঙ্কডইন অপটিমাইজেশন নিয়ে যে কথাগুলো আছে, যে পোস্টগুলো আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। সেগুলো যদি আমরা একটু দেখি, বুঝতে চেষ্টা করি, তাহলে বুঝবো। তিনি বলতেছেন যে লাইফ অপটিমাইজেশন এবং প্রোফাইল অপটিমাইজেশন দুটোই প্রায় একই ধরনের কথা দিয়ে আমরা যদি ওজন করি তাহলে বুঝতে পারবো যে আমাদের প্রোফাইলটা optimized কিনা। অর্থাৎ আপনি যে লিঙ্কডইনে আসছেন, লিঙ্কডইনে who am I, আপনি কে, কেন আপনি লিঙ্কডইনে আসছেন, হ্যাঁ, আপনি কি করবেন, হ্যাঁ, why I am here, হ্যাঁ, আপনি কেন এখানে লিঙ্কডইনে আপনি কেন আসছেন, আপনি কে, আপনি লিঙ্কডইনে কেন আসছেন, what should I do, আপনি এখানে কি করবেন, কি করা উচিত আপনার, what do I love to do, এবং আপনি কি করতে পছন্দ করেন, what do you want to do, আপনি কি করতে চান। এই প্রশ্নগুলোর আনসার যদি বের করতে পারেন তাহলে আপনি লিঙ্কডইনকে একটা optimized পর্যায়ে পৌঁছাতে পারবেন। হ্যাঁ, এখানে আরও আছে how I turn LinkedIn profile into lead magnet. হ্যাঁ, লিঙ্কডইন প্রোফাইলগুলোকে লিড ম্যাগনেট, লিড হচ্ছে ক্লায়েন্ট, হ্যাঁ, অর্থাৎ এই লিড ম্যাগনেটে আপনি যদি উন্নীত করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, আপনাকে আপনার ব্যানারটাকে আপনার সাজাইতে হবে। Your offer on banner shows result. আপনার ব্যানারে আপনি কি করেন সেটা আপনি স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। হেডলাইন, যেটা আপনি হেডলাইন দেবেন, আমরা দেখব যে হেডলাইন কোনগুলো, সে হেডলাইনগুলো আপনাকে যাতে ক্লায়েন্টরা দেখে বুঝতে পারে যে আপনি কী কাজ করেন এবং তারা সহজেই যাতে অ্যাট্রাক্ট হতে পারে। অ্যাবাউট সেকশন যেটা লিখবেন সেটা যাতে করে সেলস লেটারের মতো কাজ হয়। এরপরে কি কি করতে হবে, প্রফেশনাল ফটো দিতে হবে, আপনার ইমেজটা প্রফেশনাল হতে হবে। ব্যানার যেটা দিবেন সেটা আপনার যাতে করে ক্লায়েন্টরা দেখেই বুঝতে পারে যে আপনি কি প্রোভাইড করেন, কি সার্ভিস দেন। ফিচার সামনে থাম্বনেল যেটা থাকবে সেটা যাতে করে আপনার ভ্যালু সেল করে, এটা যাতে করে আপনার সিটি এর মতো কাজ করে, কল টু অ্যাকশনের মতো কাজ করে। তাহলে আমরা বুঝলাম যে প্রথমত যে আমি কি করব, কোথায়, কেন এখানে আসলাম, কি করা উচিত, কি করতে পছন্দ করি, এই প্রশ্নগুলোর আনসার বের করলে আমি লিঙ্কডইন অপটিমাইজেশনের একটা পথ পেয়ে যাব। সুতরাং আমার জন্য এখানে সেল করা বা নিজেকে উপস্থাপন করা সহজ হয়ে যাবে। এরপরে দেখলাম যে আমাদের এই যে অফার ব্যানারগুলো আমাদের ঠিক করতে হবে, হেডলাইন ঠিক করতে হবে, অ্যাবাউট সেকশন ঠিক করতে হবে, এরপর প্রফেশনাল ফটো থাকতে হবে, ব্যানারের লেখাগুলো ঠিক থাকতে হবে, ফিচার ইমেজ ঠিক থাকতে হবে। তাহলে এবার আমরা optimized প্রোফাইলগুলো দেখি। পূর্বের দেখা not optimized প্রোফাইলগুলোর সাথে এটার তুলনা করলে আমরা বুঝতে পারবো এখন যে আসলে optimized প্রোফাইলগুলোতে কি হচ্ছে। optimized প্রোফাইলগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ব্র্যান্ড কালার আছে।
ব্র্যান্ড কালার আছে এবং ব্র্যান্ড কালারের এই ফটোর সাথেই আপনার ব্যানারের একটা কম্বিনেশন আছে। এবং এখানে হিজিবিজি কোনো আপনার ফন্ট নাই, এখানে হচ্ছে দুই থেকে তিনটা ফন্ট ইউজ করা হবে। এই যে দেখতে পাচ্ছি এটা একটা ফন্ট, এখানে আরেকটা ফন্ট, এখানে you truly আর এটা হয়তো আরেকটা ফন্ট। এভাবে দুই থেকে তিনটা ফন্ট ইউজ করা হবে। অর্থাৎ আপনার ব্র্যান্ডের জন্য কোন ফন্টটা আপনি ইউজ করবেন সেটা বুঝে নিতে হবে। যেমন আমি টাইমস রোমান ইউজ করি, তাহলে এই যে এইখানে ওনার ব্র্যান্ড আপনার প্রোফাইলে যে কালারগুলো আছে সেগুলোর সাথে কিন্তু ওনার ব্যানারের কালার ম্যাচ করছে, অর্থাৎ ব্র্যান্ড কালারটা উনি এখানে রাখার চেষ্টা করছেন। এবং এখানে কি করেন তিনি, does your website reflect the coach you truly are, অর্থাৎ বোঝা যাচ্ছে যে উনি ওয়েবসাইট নিয়ে কাজ করেন। ওনার এখানে ব্যানারে একটা কল টু অ্যাকশন আছে, ওনার কোম্পানি বা বিজনেস অর্গানাইজেশনের, হ্যাঁ, বা হচ্ছে যে এজেন্সিতে কাজ করেন সেটা নিয়ে ওনার একটা লোগো দেওয়া আছে, যাতে যেটা ওনার হচ্ছে একটা অথরিটি বা হচ্ছে অথেন্টিসিটি তৈরি করবে। তাহলে আমরা এটা দেখতে পেলাম এই যে অপটিমাইজড প্রোফাইলের। এরপরে হচ্ছে এই যে হেডিং, এটাকে বলা হচ্ছে হেডিং। হ্যাঁ, এইটাই মূলত ওনার সম্পর্কে আরও স্পষ্টভাবে বলে দিচ্ছি। আমরা এটা দেখব যখন উনি কমেন্ট করবেন কোথাও, হ্যাঁ, অথবা কাউকে মেসেজ করবেন, এটা কিন্তু শো হবে। তাহলে উনি প্রথম 10টা ওয়ার্ডের মধ্যে দিয়ে প্রথম 10টা ওয়ার্ড কিন্তু শো হয় কমেন্ট সেকশনে। তাহলে দেখি, we only build website for coaches. তাহলে উনি বলে দিচ্ছেন, হ্যাঁ, উনি কি করেন এবং কাদের জন্য করেন। হ্যাঁ, উনি হচ্ছে ওয়েবসাইট তৈরি করেন কাদের জন্য, কোচেসদের জন্য। হ্যাঁ, তাহলে ওনার হচ্ছে নিশ এবং হচ্ছে কি করেন সব কিছু ক্লিয়ার। একজন ক্লায়েন্ট এসে ইজিলি বুঝতে পারবে যে ওনার কাজটা কি, উনি কাদেরকে হেল্প করে। এরপরে আরেকটা প্রোফাইলে যাই, তাহলে এটাও দেখব। এখানে উনি হচ্ছে কি করে, ব্র্যান্ড ডিজাইন করে। ব্র্যান্ড ডিজাইন বলতে সহজে বোঝায় অর্থাৎ আপনার একটা লিঙ্কডইনের প্রোফাইলকে দাঁড় করানো, একদম ব্যানার সেকশন থেকে শুরু করে আপনার হেডিং থেকে অ্যাবাউট থেকে সব কিছু করা হয় এখানে। তাহলে এটা দেখতে পাচ্ছি ওনার হচ্ছে প্রোফাইল পিকচারের সাথে এখানের একটা কম্বিনেশন আছে, অর্থাৎ ব্র্যান্ড কালারটা ঠিক আছে। এখানে দুটো ফন্ট দেখতে পাচ্ছি, লেখাগুলো স্পষ্ট এবং উনি যাদের সাথে কাজ করছেন সেগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে একটা ট্রাস্ট তৈরি করতেছে ওনার, এবং উপরে উনি হচ্ছে কল টু অ্যাকশন দিয়ে রাখছেন। এবং উনি কী কাজ করেন, I design brands and content for busy founders. তাহলে বোঝা যাচ্ছে যে ওনার কাজটা কি, উনি কাদেরকে সার্ভ করেন। এইভাবেই মূলত আমরা অপটিমাইজ প্রোফাইলগুলো দেখি। এরপরে এটাও যদি দেখি যে এই যে ওনার, এই যে ওনার হচ্ছে হেডিংটা ক্লিয়ার, হ্যাঁ, উনি হচ্ছে একটা প্যারাগ্রাফ দিয়েছেন, নিচে কাদের সাথে কাজ করছেন, কোম্পানিগুলো দিয়েছেন, এবং এইখানে ছোটো করে একটা রিভিউ দিয়ে রাখছেন ট্রাস্ট তৈরি করার জন্য। এবং এই যে ওনার হেডিংটা, সেখানে প্রথম 10টা ওয়ার্ডের মধ্যে দিয়ে উনি বুঝাচ্ছেন যে উনি কী কাজ করেন। তাহলে এইভাবেই কিন্তু অপটিমাইজড প্রোফাইলগুলো কাজ করে থাকে আমাদের। এরপরে কিছু লাইভ প্রোফাইল যদি আমরা একটু চেক করি, দু একটা লাইভ প্রোফাইল চেক করলে আমরা আসলে আরও ক্লিয়ারলি বুঝতে